আর এই মুহূর্তে ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে। গ্রুপ সি ডি তে ভাতা সিদ্ধান্তে স্থগিতাদেশ কোর্টের, স্থগিতাদেশ 26শে সেপ্টেম্বর পর্যন্ত। 26শে সেপ্টেম্বর পর্যন্ত চাকরিহারাদের ভাতায় স্থগিতাদেশ। গ্রুপ সি গ্রুপ ডি চাকরিহারাদের এখনই ভাতা নয়। রাজ্যের ভাতার সিদ্ধান্ত স্থগিত হাইকোর্টে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্ণব। অর্ণব, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি অর্ণবের সঙ্গে, তবে এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখছি, 26শে সেপ্টেম্বর পর্যন্ত চাকরিহারাদের ভাতা এবার স্থগিতাদেশ। গ্রুপ সি গ্রুপ ডির চাকরিহারাদের এখনই ভাতা নয়, হাইকোর্টে চাকরিহারাদের ভাতায় স্থগিতাদেশ। বিচারপতি অমৃতা সিনহার এই নির্দেশ, রাজ্যকে হলফনামা পেশের নির্দেশ 4 সপ্তাহে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর, গ্রুপ সি গ্রুপ ডির চাকরিহারাদের এখনই ভাতা নয়। যে ভাতার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ভাতার সিদ্ধান্তে এবার স্থগিতাদেশ। 26শে সেপ্টেম্বর পর্যন্ত এই স্থগিতাদেশ, রাজ্যকে হলফনামা পেশের নির্দেশ 4 সপ্তাহে, নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। গ্রুপ সি ডি ভাতা সিদ্ধান্তে এবার স্থগিতাদেশ। রাজ্যের ভাতার সিদ্ধান্তে এবার স্থগিতাদেশ হাইকোর্টের। এসএসসির চাকরিহারাদের ভাতার সিদ্ধান্তে স্থগিতাদেশ নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা এবং তারই পাশাপাশি রাজ্যকে হলফনামা পেশের নির্দেশ দেওয়া হলো। 4 সপ্তাহে রাজ্যকে হলফনামা পেশ করতে হবে এমনটাই নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। 26শে সেপ্টেম্বর পর্যন্ত স্থগিতাদেশ দেওয়া হলো এই ভাতার সিদ্ধান্তে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্ণব। অর্ণব,
দেখো, বিচারপতি অমৃতা সিনহা এইমাত্র নির্দেশ দান করলেন এবং রাজ্যের শ্রম দপ্তরের যে সিদ্ধান্ত ছিল এবং বিজ্ঞপ্তি বলে গ্রুপ সি গ্রুপ ডি যারা চাকরিহারা তাদের আর্থিক সাহায্য বা ভাতার সিদ্ধান্ত ছিল এবং সেই সিদ্ধান্ত গ্রুপ সি যারা চাকরিহারা তাদের 25,000 টাকা এবং গ্রুপ ডি যারা চাকরিহারা তাদের জন্য 20,000 টাকা। সেই সিদ্ধান্তের উপর 26শে সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ চাপালো কলকাতা হাইকোর্ট। অর্থাৎ ওই নির্দেশ বা ওই সিদ্ধান্ত রাজ্যে সেটা এই মুহূর্তে কার্যকর বা বলবৎ হবে না বা আর্থিক সাহায্য বা ভাতা সেটা প্রদান করা যাবে না। আগামী সময়তে রাজ্য সরকার এই মামলার প্রেক্ষিতে যে যে অভিযোগগুলি করা হয়েছে তার প্রেক্ষিতে রাজ্যকে হলফনামা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। 4 সপ্তাহের মধ্যে রাজ্য কেন পারে, যেটা এফিডেভিট এক্সচেঞ্জের ছাড়াই এই মামলা শুনানি হয়েছিল, তাই রাজ্য এফিডেভিট আকারে হলফনামার আকারে তাদের যুক্তি আরো কি নির্যাস রয়েছে তা হলফনামার আকারে নির্দিষ্ট করে 4 সপ্তাহের মধ্যে জানাবে এবং দুই পক্ষকে লিবার্টি দেওয়া হয়েছে, অর্থাৎ উভয়কে সবুজ সংকেত দেওয়া হয়েছে। যদি মামলার প্রয়োজন হয় তা 26শে সেপ্টেম্বরের আগেই মনে করে দুই পক্ষের কেউ তারা এই আদালতে দৃষ্টি আকর্ষণ করে এই মামলাটি ফের শুনানির জন্য আনতে পারে। অর্থাৎ এই যে ভাতা সিদ্ধান্ত ছিল সেই ভাতা সিদ্ধান্ত আপাতত কার্যকর হচ্ছে না। অর্থাৎ এসএসসি চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি তাদের আর্থিক সাহায্য দেওয়ার রাজ্যের যে সরকারি সিদ্ধান্ত ছিল, রাজ্যের শ্রম দপ্তরের যে বিজ্ঞপ্তি ছিল, সেই বিজ্ঞপ্তির উপর 26শে সেপ্টেম্বর পর্যন্ত সেটাকে অন্তর্বর্তী স্থগিত করে রাখলো কলকাতা হাইকোর্ট বিচারপতি অমৃতা সিনহার একক বেঞ্চ।